আমার বাপটা মরে গেল আর সব দায়িত্ব আমার ঘাড়ের উপর দিয়ে গেল। আর আমি মাইয়া মানুষ, এত দায়িত্ব পালন করতে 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 হয়ে গেলাম নিষ্ঠুর। কিছু করার নাই, এরই নাম প্রয়োজন। আর প্রয়োজন কখন কারে কি করতে বাধ্য করে এটা কেউ কইতে পারে না। এখন আমারে বলতো, আমার এত বড় ক্ষতিটা তুই কেন করলি?
হ্যাঁ ম্যাম, না না, 20,000 টাকা তো আপুর পক্ষে এখন দেওয়া পসিবলই না। 20,000 টাকা তো দূরের, 200 টাকাও দিতে পারবো না। আসলে বাবা মরে যাওয়ার পরে থেকে আমার আপুর হাতটা একদম খালি। না না ম্যাম, সরি, রাখছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রিয়া এদিকে আয়।
এই ওঠ ওঠ।
কিরে, তুই ফোনের মধ্যে কারে কি সব বলতেছিলি? আমার কাছে টাকা নাই মানে?
আপু, ওই যে ভার্সিটির ইনচার্জ ম্যাম ফোন করছে, ফোন করে বলতেছে তোমার বাবার তো অনেক টাকা ছিল, তোমার আপুর অনেক টাকা, ভার্সিটির একটা প্রোগ্রাম হচ্ছে 20,000 টাকা দিতে। আমি বলছি আমার আপুর অবস্থা খুবই খারাপ এখন, বাবা মারা যাওয়ার পর থেকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। এমন ভালো করছি না বলো?
তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, তুই এসব কথা কেন বলতে গেছিস? অন্তত আমাদের পরিবারের মান সম্মানের কথাটা চিন্তা করতি। আচ্ছা তুই এক কাজ কর, তুই তোর ম্যাডামকে ফোন দিয়ে বল যে এতক্ষণ তুই যা যা বলছিস তুই মজা করছিস। আরে তোরে যে ব্যাংকে ডিপোজিট করতে টাকা দিছি, ওরে 25,000 টাকা দে।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ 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 ঠিক আছে, আমি সমস্যা নাই, টাকা দিয়ে দিব। জি ম্যাম, রাখছি। হ্যাঁ।